আমার পাশে এই মুহূর্তে যিনি বসে আছেন, অত্যন্ত আশাব্যঞ্জক চিত্র বলা যেতে পারে যাত্রার ক্ষেত্রে, কারণ একেবারেই তরুণ তুর্কি, নতুন প্রজন্ম, যাত্রা আগামী দিনে যাত্রা শিল্প যাদেরকে পাথেয় করে এগিয়ে যাবে তার মধ্যে তিনি একজন। আপনাকে রথযাত্রার শুভেচ্ছা।
নমস্কার সবাইকে, আমার তরফ থেকে আপনাদের সবাইকে রথযাত্রার শুভেচ্ছা জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম রাহি দেবনাথ।
রাহি, আজকের আপনার যে অনুষ্ঠান এবং সেই সাথে আগামী দিনের যে পথ চলা, এবছর কাদের সাথে চলছেন একটু কাইন্ডলি সে বিষয়ে যদি একটু আলোকপাত করেন।
এবছর আমি একটা মেদিনীপুরের দলে সাইন করেছি। তো ওখানে আমাদের যে যাত্রাটা নতুন হচ্ছে সেটা হচ্ছে বিষাক্ত বাতাসে কাঁপছে পৃথিবী। খুবই ভালো একটা মানে পাই, এটা দিয়ে আমি মেন ক্যারেক্টার করছি একটা, খুবই ভালো। এখনো পর্যন্ত জানি না, মানে আমাদের পোস্টার এখনো লঞ্চ হয়নি, হয়তো পোস্টারটা লঞ্চ হবে আর রিহার্সালের পরেই বুঝতে পারবো পুরোটা কিরকম হচ্ছে। অ্যাকচুয়ালি এমনিতেও শুটিং করি, শুটিংয়ের ক্ষেত্রে সিনেমার দিকগুলো ওগুলো আলাদা, যাত্রার দিকটা মানে অভিনয়টা এত ভালো লাগে, স্টেজে মানে খোলা প্যান্ডেলে হাজার দর্শকের সামনে অভিনয়টা করে খুব ভালো লাগে।
একেবারে টাটকা রিয়াকশন।
একদম একদম।
রাহি, এই মুহূর্তে যেটা আমাদের অত্যন্ত জিজ্ঞাসা যে চিতপুরের পাশাপাশি মেদিনীপুর বা দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকা আছেন, সেই জায়গা থেকে কিন্তু বলা যেতে পারে যাত্রার যে চিত্র আমরা দেখতে পাই অত্যন্ত আশাব্যঞ্জক একটা চিত্র। হাওড়ার কিছু কিছু জায়গাও তার মধ্যে পড়ে। হ্যাঁ, এই ব্যাপারটা আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ, এই ব্যাপারটার মধ্যে যতগুলো জায়গায় আমরা শো করতে যাই তো বেশিরভাগ ক্ষেত্রে সব থেকে বেশি উৎসাহ দেখি আমরা মেদিনীপুর জায়গাটা, মানে এটা আছে।
অবশ্যই
এমনিতে বাঁকুড়া, পুরুলিয়া এই জায়গাগুলো আছে, মেদিনীপুরটা সব থেকে
আমি বলছি যাত্রার মানে চর্চা যে ব্যাপারটা, সেই দিকটার ক্ষেত্রে বলছি।
চর্চাটা আমাদের চিতপুরটা তো অবশ্যই সব থেকে বেশি একদম, মানে চিতপুর অনেকটা এগিয়ে আছে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আর সবসময় আমরাও আশা করব মানে সবাই এগিয়ে থাক, সবাই সবসময় সমানভাবেই চলুক, সেটাই আশা করব।
আপনার আগামী যে দিনগুলো, আপনার যে পথ চলা, অভিনেত্রী জীবন, অভিনয় জীবন অত্যন্ত সুন্দর কাটুক, সাফল্যমণ্ডিত হোক, এই প্রার্থনা রাখি স্টার প্রোডাকশনের পক্ষ থেকে। আপনার কন্ট্যাক্ট নাম্বার?
আমার কন্ট্যাক্ট নাম্বার 9330166231। আর একবার বলছি 9330166231। আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই পেয়ে যাবেন। এমনিতেও যদি আপনাদের মনে হয় কখনো আমি শুটিংয়ে যাই, অনেকেই যায় আমার সঙ্গে, আপনারা কন্ট্যাক্ট করলে আমার সঙ্গে যেতে পারবেন, দেখতে পারবেন। আজ আমি এখানে একটা বিশেষ চরিত্রে মানে সিরাজের বেগম সেজেছি, মানে ভালো লাগছে খুবই, মানে উৎসাহিত মনে হচ্ছে, এত সুন্দর একটা মানে লুৎফার ক্যারেক্টারটা আমি করছি, খুবই ভালো লাগছে। হয়তো কোনো ডায়লগ থাকছে না, বাট যে ক্যারেক্টারটা একটু স্টে করার জন্য যতটুকুই হচ্ছে, মানে সাজগোজে আমাকে খুব ভালো লাগছে আর কি করে।
রাহির সাথে কথা প্রসঙ্গে এটাই বলা যেতে পারে যে আমরা ফুটবল খেলার ক্ষেত্রেও যেটা দেখি যে তিনি সর্বশ্রেষ্ঠ ফুটবলার বলা যেতে পারে, যখন পায়ে বল না থাকে তখন যে ভূমিকাটা ফুটবলাররা নিয়ে থাকেন, ঠিক সেইভাবে একজন অভিনয়ের সাথে সংশ্লিষ্ট ব্যক্তি যিনি থাকবেন তার মুখে যখন ডায়লগ না থাকে তখন তার যে অভিব্যক্তি সেটা দিয়েই বোঝা যায় কি কত বড় জাতের অভিনেতা। এবং লুৎফুন্নেসা বেগমের মতো একটা অসাধারণ চরিত্র, অসামান্য চরিত্র, সেটাকে ডায়লগ ছাড়া এস্টাবলিশ করা অবশ্যই রাহির মতো অভিনেত্রী বলেই বোধহয় পরিচালক বা তাকে সেই দায়িত্বটা দিয়েছেন। আমরা তার সাফল্য পুনরায় কামনা করি। আগামী দিনগুলো পুনরায় আবার বলছি সুন্দর কাটুক, সাফল্যের সাথে কাটুক।
ধন্যবাদ সবাইকে, নমস্কার।
আপনাকেও ধন্যবাদ।